সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আটই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। তো আজকে আমরা রসুনের বিক্রি আপডেট জানাবো। এখানে কিন্তু কাকা রসুন বিক্রি করছে। কাকা রসুন কত করে বিক্রি করছেন? এগুলা কিন্তু নিচে দুইজন ওজন দেখতেছে। তো এগুলা বিক্রি হয়েছে। তো এখানে কিন্তু কাকা এগুলো কত করে বিক্রি করছেন কাকা?
এটাই চাষা
এগুলো কত করে বিক্রি করছেন রসুন? সাতাশশো। কি বেসন নাকি? বেসন কাকা আঠাশশো করে বিক্রি করছে। তো চলুন আমরা একটু হাটের মধ্যে যাই, হাটের মধ্যে রসুনের বিক্রির আপডেট আপনাদেরকে জানাবো। দেখেন এদিকে কিন্তু আজকে ভালোই রসুন বেচা কেনা হয়েছে, খারাপ না। দেখি আজকে কত কি দাম বলছে রসুনের। আজকে মনে হয় আচ্ছা ছোট রসুন কত করে কইছে?
পনেরোশো,
পনেরোশো বলছে। আপনি চাইছেন কত?
দুই হাজার।
দুই হাজার। তো কাকার এগুলো পনেরোশো করে বলছে, কাকা দুই হাজার চাইছে। আর এগুলো কত কইছে কাকা?
এটা আগে বত্রিশশো করলে এখন তিন হাজার আঠাশশো করছে।
মানে বত্রিশশো কয়াসার এখন আবার আঠাশশো, মানে তিন হাজার টাকা বলতেছে। তো তাহলে তো মানে দাম আজকে কিছুটা বাড়ছে নাকি? তো সে কিন্তু রসুনের দাম কিছুটা বাড়ছে। কাকারগুলো কত বলছে কাকা? পঁচিশশো। মানে একটু ফাটার জন্য দাম কম কইছে নাকি? একটু ফাটা আছে রসুনটা, যার কারণে একটু দাম কম বলছে। ভাই আপনার এগুলো কত বলছে?
সাতাশশো,
সাতাশশো পর্যন্ত বলছে। আপনি চাইছেন কত?
বত্রিশশো।
বত্রিশশো, মানে আর কিছু হলে দিয়ে দেবেন। এগুলা সাতাশশো পর্যন্ত বলছে। রসুনের কালারগুলো কিন্তু সুন্দর কালার, দেখেন কোনো ডিসকালার নেই রসুনগুলোর মধ্যে। তো এগুলা সাতাশশো করে বলছে। তো এখানে দুইজনের মধ্যে দাম দর চলতেছে। এটা পঁচিশশো টাকা চাইছে। চলুন দেখি হাটের মধ্যে আর কি অবস্থা, হাটে আজকে কীরকম কি বিক্রি হয়েছে। এখানে কিন্তু কাকা একটা ছোট রসুন বিক্রি করে দিছে। তো আজকে কিন্তু রসুন ভালোই বেচা কেনা হয়েছে। এগুলো কত বলছে কাকা?
বলতেছে সাতাশ আঠাশশো টাকা ভাই।
সাতাশ আঠাশশো।
হ্যাঁ না, একই বস্তা তো, এই জন্য একটা খুলেছি।
এটা কি বিক্রি করে দিচ্ছেন নাকি? মানে মানে একটা খুলে রাখছেন। আঠাশশো পর্যন্ত বলছে। আপনি চাইছেন কত?
আমি চাচ্ছি বত্রিশশো, লাস্ট হলে তিন হাজার।
মানে তিন হাজার বলে দিচ্ছেন।
জি।
তো এগুলা তিন হাজার বলে দিচ্ছে, আঠাশশো পর্যন্ত দাম হয়েছে আজকে। সুতরাং মোটামুটি কিন্তু রসুনের দাম কিছুটা বাড়তে। তো এখানে কিন্তু একটা বড় রসুন দেখতেছে কাকা, তো দেখি কত কি দাম বলে।
এই লাইন
এর মধ্যে দেখাশোনা দাম দর চলতেছে। এগুলো কত করে বলছে কাকা? এগুলো দাম বলছে কত করে? একুশশো বাইশশো। আপনি চাইছেন কত? পঁচিশশো। কাকা পঁচিশশো চাইছে, একুশশো বাইশশো পর্যন্ত দাম বলছে। সুতরাং আজকে আবারও বলতেছি রসুনের দাম কিন্তু কিছুটা বাড়তে। তো এদিকে কিন্তু বড় বেসন রসুন আছে। এগুলো কত করে দাম বলছে ভাই?
ভাই দাম বলতেছে ভাই বেসন রসুনের দাম বলছে আঠাশশো থেকে উনত্রিশশো।
আড়াইশো থেকে উনত্রিশশো বলছে। আর আপনি চাইছেন কত?
আমি ভাই স্যার তিন হাজার বত্রিশশো ভাই।
তিন হাজার বত্রিশশো। আপনার বাড়িতে আছে আর কতগুলা?
বাসায় আছে ভাই, পর্যাপ্ত আছে, প্রায় বিশ মণ আছে
আরো বিশ মনের মতো। মানে ওর মধ্যে বিশ মনকে লাগানোর জন্য না বিক্রি করার জন্য?
ভাই। লাগাচ্ছি, বিক্রি করতেছি।
মানে অর্ধেক বিক্রি করবেন, অর্ধেক লাগাবেন।
সঠিক।
তো এগুলা কিন্তু সাতাশশো আঠাশশো টাকা পর্যন্ত দাম বলছে। হ্যাঁ, সুতরাং আজকের রসুনের বাজার অল্প কিছুটা বাড়ছে। হ্যাঁ, যা এক হিসেবে কৃষকের জন্য খারাপ না। দর্শক মন্ডলী, আজকের রসুনের ভিডিও আপডেট এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ রসুনের আপডেট হলো রসুনের দাম কিন্তু বাড়তি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।